হ্যাঁ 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 হ্যাঁ, ওটা গেছে। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদার মায়ের বাড়ি থেকে গরু দিছে, গরু আজকে যা নিয়ে এলাম। তো প্রিয় দর্শক দেখেন এই যে গরু নিয়ে অনেক দূর আয় পড়ছি, প্রায় আঙ্গ গ্রামে আয় পড়ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো প্রিয় দর্শক, 3-4 দিন আগে গেছিলাম আমার শ্বশুর বাড়ি, মানে মনে নানি করতে। তো 2-3 দিন থাইকে এলাম। তো কি এর জন্য গেছিলাম আপনাকে ভালো করে বলি আর কি। তো গেছিলাম গরু নিয়ে গিয়া, তো আবেদার মাও দেবো গরু, মানে আবেদারে, তো সেই গরু নিয়ে গেছিলাম। তো পরে সেই গরুটা কিবা কিবি করে আমার আনা হইলো না, মানে আমাকে মুখ থেকে গাড়ি আমি রিজার্ভ করছিলাম, তো সেই গাড়িটা জানাই, তো না যাওয়ার ফলে আমি মানে গরুটা আনা হারি নাই। তো কালকে আবার বাড়তে আইছি, আপনারা জানেনই, কালকে বাড়তে আইয়া আমি আবার গাড়ি একটা রিজার্ভ করছি, রিজার্ভ টিজার্ভ করে আজকে আবার গেতাছি গরু নিয়ে। তো দিন যায় আজকে দিন আমি, তো এখন বাজে সকাল 8টা। এই যে দেখেন আবেদা ভাত রান্না করতেছে, তো ভাত সাত খাইয়ে দিয়ে আমি যেমন আবার মনে নানি করতে, তো গরু নিয়ে গিয়া, তো কত বড় গরু দিছে আপনাকে দেখামো। আবেদা কি রান্না করো
সিম ভাজতেছি।
দেহি গোছাচ্ছেন। তো প্রিয় দর্শক, এই যে দেখেন কালকে যে আবেদার সিম নিয়ে এলো আবেদার মায়ের বাড়ি থেকে, তো এমনি সিম আজকে রান্না হইতেছে। তো কালকে আহার পরে আমি তো বাজার করা হারি নাই, তো বাজার গেলে হয়তো মানে তরকারি আনতাম বা সবজি আনতাম, কিন্তু কান্দি নাই। তো এই যে আবেদার মায়ের বাড়ির সিম দেখি ওটা হচ্ছে দেখি, এই যে দেখেন বাঁচতাইছে। তো সিম বাজা দিয়ে ভাত খাই দিয়ে যাই আবার আবেদার মায়ের বাড়ি। আবেদা
হ্যাঁ
তো গরু জানো,
হ্যাঁ,
তোমার কিরম লাগতেছে?
ভালো লাগতেছে,
কথা এবারে না দেখি মুখ দিয়ে।
ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, তো গরু কিন্তু যত্ন করো না গো,
যত্ন না করলে আর যত্ন পান যাব, যত্ন।
হেডাই তো, তার মধ্যে আর গাবেন গরু। তো আবেদার মাও আপনার ধরেন যে আজকে থেকে 6-7 মাস আগে থেকে গরুটা দিছে, তো মাছ যাই কাইল যাই আবার করে করে আনা হয় নাই না। তো আবার করতে করতে লাস্টে গরু গাভী নিয়ে গেছে, এখন তো না আনলে উপায় নাই। পরে তো যখন গেতাইছি আর কি। তো 2-3 দিন আগে গেছিলাম, কিন্তু কিছু আনা হইলো না। মানে একটা গাড়ি রিজার্ভ করছিলাম, সেই গাড়িটা মানে কি আমার ফাঁকি দিছে, তার মানে জানাই কি। আমি থেকে কয়ে গেছি তোর নাম্বারটা দে, নাম্বারটা নিয়ে আমি অম্বুর যে ফোন করুম তুই আবি আর কি। পরে সেই গাড়িওয়ালা ফাঁকি দিছে, পরে অম্বুর থেকে গাড়ি আনুম, হে না গাড়িওয়ালা মানে মানে দুনিয়ার গাহান গায়। ওই জন্য গেলাম যা আমি বাড়তে যাই, বাড়তে যাই আবিদাকে থুই আমি দিন যাই দিন গরু নিয়ে যাবো। পরে তো আজকে সেই বুদ্ধি করে আজকে তো গরু নিয়ে গেতেছি। তো আজকের ভিডিওটা সুন্দর হবে দেখেন। তো 3 দিন আগে শ্বশুর বাড়ি খাইলাম, আবার আজকে গেতেছি। কাউ তঙ্গু বাড়িতে গেতাইছি। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আমার আবেদা আর ময়না আগে দিবার গেতেছি। আর বন্ধুরা এদিকে দেখেন আমার মায়ের গরু, এই যে দেখেন এখানে আছে আপনার, এটা হলো দামরা, এটা হলো গাই, আর ওইদিকে একটা বাছুর আছে, আর এইদিকে একটা বাছুর আছে দেখেন। তো আর এখানে দেখেন এই যে আমার মায়ের খের, ওইটা হইলো আমার খের। তো এখন আমি এই যে শ্বশুর বাড়ি গেতেছি গরুর নিয়ে, আবেদার ময়না ওই জায়গায় গেছে দেখেন, আগিয়ে দেবার গেতেছে আমার। তো বন্ধুরা আবেদার ময়না জায়গায় গেল গা, আগিয়ে দিয়ে আমারে, তো আমি গেতেছি এখন। আর এই যে এটা হলো আমাদের গ্রামের মসজিদ, দেখেন মসজিদ এই যে ছোটই, বেশি বড় না, তো আমার গ্রামটা তো বড় না। তো আমি গাড়ি রিজার্ভ করছি, তো গাড়ির বগলে গেতেছি। তো প্রিয় দর্শক, এই যে দেখেন আমি গাড়ির বগলে আছি। এটা হলো আমাদের এখানকার মালটানা টোটো, আমাদের গ্রামে অনেকগুলো আছে। তো এটা করে আমি গরু আনলাম আজকে। এই যে দেখেন পাশে অনেক জায়গা, দেখেন গরু আইয়া বাঁচছে। তো প্রিয় দর্শক, এদিকে দেখেন আমি শ্বশুর বাড়ি গেতেছি, আমার মানে গরু দিব, তো গরুর নিকে দেখেন এর আগেও গেছিলাম কিন্তু আনতে পারিনি। তো আজকে আমি একলা গেতেছি, আবিদা বাড়িতে রয়েছে। আর কি সুন্দর রাস্তা দেখেন, এক দাবারে যাই পাবো। এই যে দেখেন ট্রেন কাটেছে, এক গাতেছে এক আইতেছে। একটা মালটানা, মালটানা সব থেকে বড় ভারতের ভিতরে সব থেকে মালটানা ট্রেন বড়। কে এটা তো 100-150 ডাব্বা বানছে না? হ্যাঁ, 100-150 ডাব্বা বোধহয় বানছে এটা। আই আছে, আই আছে। তো প্রিয় দর্শক, আমরা এই যে মনে নানি কোথায় পড়ছি। আর এই যে দেখেন আপনার গরুর কথা যে কইছিলাম, এই যে এই গরুটা নেওয়া হবো, খেয়ার খাবার দিছে দেখেন, এই যে দেখছেন তো এটাই গরু। আজকে তোমার লাস্ট দিন এই বাড়িতে, খাও। হট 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 hot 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 hot. বাস উঠে গেছে গা। তুমি বান্ধা হবে না,
তোমার নিয়ে গেলে যে যত্ন মতন কন গা কোন খেয়ে দেন আল্লাহ দেয় তোমার দিন ওই গরু আল্লাহ দেয়।
তুমি বান্ধা না। হ্যাঁ। তো প্রিয় দর্শক, গরু উড়াইলাম, উড়িয়া খানা দানা কইরা তো আমরা বাড়ি মেয়ে রওনা দিলাম। দেখেন তবে দেখো ওই জায়গার রাস্তাগুলো অনেক সুন্দর দেখেন, আমাদের এই জায়গায় থেকে ওই জায়গার রাস্তা অনেক ভালো। এই যে দেখেন গরু আছে। তো এই যে দেখেন আমরা লাহে লাহে গেতেছি, তো আমাকে 2 ঘন্টা লাগছে গেতে, আইতে 2 ঘন্টা লাগবে আর কি। তো বন্ধুরা আমরা অনেক দূর আই ফেললাম। এই যে দেখেন মানে গাড়িতে আমাদের গরু আছে, আর সামনে দেখেন কি সুন্দর আপনার ব্রিজ, প্রায় আমাদের গ্রাম পাইলাম আর কি। আর এখানে দেখেন আপনার মোষের গাড়ি, এই যে মোষের গাড়িতে ঘাস নিয়ে গেতেছে দেখেন। আর এই যে সামনে দেখেন আপনার কি সুন্দর ব্রিজ, নদী। তো এই নদীটা আমাদের গ্রামের থেকে অল্প দূরে আর কি। তো প্রায় আমাদের বাড়ি পাইলাম আর কি। তো গরুটা আমাদের গাড়িতে আছে, কিছু দূর গেলেই বাড়ি পাবো আর কি। দেখেন অনেক সুন্দর, দেখেন কি সুন্দর নদী, ব্রিজ দেখেন। তো প্রিয় দর্শক দেখেন এই যে গরু নিয়ে অনেক দূর আয় পড়ছি, প্রায় আঙ্গ গ্রামে আয় পড়ছি। এই যে দেখেন কি সুন্দর লোকেশনে আয় আমরা খাড়াইছি। এই যে দেখেন, এই দেখেন নদী আছে এদিকে, এখানে আমরা খাড়াইলাম। দেখেন গরু আয় পড়ছে। এই যে দেখেন আবেদাকে বাড়ি থেকে গরু দিল এটা, তো আবেদা খুশি হবো অনেক। দেখেন এই যে টোটো গাড়িতে নিয়ে এলাম দেখেন। তো চলেন।
তো বন্ধুরা গরু নিয়ে বাড়ি ফেললাম। আর ওই যে দেখেন ময়না আবেদাইতেছে। এই এখন তো পাইছে লাথি দেয়, বাড়ি পাইছে, লাথি দাও, লাহে করে নামে দাও সুন্দর করে। না মানে নানি ঘর থেকে দিছি।
ঠান্ডা
এই যে নামো, লাহে করে নামো, লাহে নামো নামো নামো, নাম নাম নাম, বাস দেন আমার দিন সুন্দর করে। তো প্রিয় দর্শক এই যে দেখেন আবেদার মায়ের বাড়ি থেকে গরু দিছে, গরু আজকে যা নিয়ে এলাম অনেক কষ্ট করার পরে। তো আবেদা এই যে কুড়া পানি দিছে, খাইতেছে। তো গরুটা এই যে দেখেন মানে অগো ওই দেশে আপনার হ্যাঁ পুরো আলাদা রাখবো।
না
তো আবেদা দেশে তার মানে আপনার ঘাস কম, আমাদের দিকে ঘাস টাস কাঁচা ঘাস আছে তো খাইলে হাইরে যাবো। তো এই যে দেখেন আজকে গরু দিছে 1-1.5 বছর আগে, কিন্তু আনি না, আজ আনি কালে নিয়ে আনতে আনতে আজকে দেরি হইলো। এই যে দেখেন মানে গরু পাইলো,
কি ওই দেখো ছোট বাচ্চারা আমার গুতাইতেছে।
হ্যাঁ এটা মিল দেয় মিল দেয়, হে দেহার না চিনে না যে, চিনে না দেখে না।
গরুর দৌড় গাইডে নিয়ে আইসা এনটি।
হ্যাঁ এটা দরিয়া সাল কাটে দিছে, খোড়া দেবো আনো না না।
ওই যে তোর মা, যা অন্য যা।
এই যে বন্ধুরা এটা হলো আমার মায়ের গরু দেখেন তিনটা, এর আগে আপনাকে দেখাইলাম। আর এই যে এটা হলো বাছুর,
এই যে সাইড হইলো
এই যে যত্ন করে এখন খাইতেছে তো ভালো, স্বাদ আছে মুখে না।
সব খায়।
হ্যাঁ তুষ মুস সব বলে খায়।
আমি কই ই খায়
কি খায় তুমি দেখছো কি?
দুনিয়ার পাক না গো, দুনিয়ার পাক খায়।
হ্যাঁ তুষও খায় এটা গরু।
আড়াল আছে না, সারে জানাবো কালকে, কালকে সুন্দর করে জাফাই টাফাই দিমুনি না, আড়াল মেডালি করে আবার তেল টেল দিয়ে দিবি একবারে একদিনেই আনুনি, গরু তেল আছে আড়াল মরি না।
কি তেল?
তো প্রিয় দর্শক দেখলেন আজকের আমাদের ব্লগটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। তবে দেখো বাইরে থেকে গরু দিলে এটা আমাকেও। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে যদি নতুন আসেন তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আজকের নিয়ে বাই বাই, খুদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।